আসসালামু আলাইকুম, আমি রিফাত হোসেন রাব্বি আছি আজকে আপনাদের সাথে। তো চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে মূলত আমাদের ইউজারদের জন্য, বিশেষ করে আইটিসের যারা ইউজার আছে বা যারা Laptop পারচেস করে তাদের জন্য অনেকগুলো কালেকশন নিয়ে আসছি। বিশেষ করে Brand new, ব্র্যান্ড নিউর মধ্যে আসুসের জেনবুক, আসুসের এক্সপার্ট বুক, লেনোভো স্লিম থ্রি, এখানে আছে আসুসের টাফ Gaming, এই পাশে আছে ভিক্টাসের তিন থেকে চারটা model, Intel plus Ryzen i five twelve gen, i five thirteen gen, Ryzen seven eight seven thousand series, eight thousand series. পাশাপাশি এখানে আছে লেনোভো লক সিরিজ, লক সিরিজের মধ্যে আছে i five twelve gen, Ryzen five, Ryzen seven. আর এখানে কিছু প্রোডাক্ট রাখা আছে যারা এখানে এনভি আছে, এনভি নিতে যাচ্ছে থ্রি সিক্সটির মধ্যে এইট্টি থাউজেন্ডে বা নাইনটি থাউজেন্ডে বা one lakh one lakh one twenty thousand এরকমের মধ্যে এনভির কিছু Laptop রাখা আছে। যদি আমি এখান থেকে এনভির একটা মডেল যদি একটু দেখাইতে চাই ভিউয়ারদের উদ্দেশ্যে, এটা হলো H P Envy X three sixty. এটা তো হলো এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দেওয়া আছে, থ্রি সিক্সটি টাচ স্ক্রিন, সম্পূর্ণ মেটাল বডি, পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, একদম ইনটেক সিল প্যাক। এটার আমাদের প্রাইস হলো মাত্র এইটটি ওয়ান থাউজেন্ড। যারা কিনা এইচপি এনভি নিতে চাচ্ছে তাদের জন্য খুব বেস্ট একটা মডেল। আর এখানে আবার এনভির আছে ফোরটিন ইঞ্চ কিছু মডেল দিয়ে, এগুলো কিন্তু আপনার ইন্টার আপনার আলট্রা ফাইভ দিয়েও পাবেন, আলট্রা সেভেন দিয়েও পাবেন, রাইজেন দিয়েও পাবেন, অনেকগুলি মডেল। এটা যদি সম্পূর্ণ মডেলটা আমি দেখাই, এটা কিন্তু রাইজেন সেভেনের এইট থাউজেন্ড সিরিজ, ষোলো G B RAM, one terabyte storage, price হলো মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। আর এর বাইরে এখানে এইচপি কিছু মডেল রাখা আছে, যারা কিনা Brand new নিতে যাচ্ছেন এইচপির মধ্যে একদম কম প্রাইসের মধ্যে brand new laptop, intact seal pack, এগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র সিক্সটি থাউজেন্ডে, brand new i five twelve generation. যারা কিনা ইউজ Laptop নেয় তাদের জন্য কিন্তু নতুনই আমরা দিচ্ছি ইউজের প্রাইসে। আর এখানে আরেকটা মডেল রাখা আছে, যারা কিনা টু ফাইভ জিরো জি টেনটা নিতে যাচ্ছে, বিশেষ করে আই ফাইভের thirteen generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি স্টোরেজ। আর এই Laptop কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, খুব ফ্রেশ, একদম brand new model, latest model. এই প্রোডাক্ট নিতে পারেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে। আর এখানে যারা কিনা লেনোভো ইয়োগা নিতে যাচ্ছে, লেনোভো ইয়োগার মধ্যে এটা হলো আলট্রা সেভেন দিয়ে ষোলো G B RAM, one terabyte storage. আর এই Laptop টা কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি বা সিক্স ইঞ্চি ধরা যায় এই Laptop টা। আর এই Laptop টা আমাদের অফার প্রাইস হলো মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকা লেনোভো ইয়োগা সম্পূর্ণ মডেলের যদি আমি একটু কাছ থেকে দেখাই, Lenovo Yoga seven two in one laptop. আর এটা কিন্তু সিক্সটিন ইঞ্চি একটি Laptop, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা এই Laptop টা পারচেস করতে পারবেন। নেক্সট যে Laptop টা দেখাবো, যারা কিনা Lenovo Slim three H processor দিয়ে Laptop চাচ্ছেন, বিশেষ করে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, এইচ প্রসেসর, তাদের জন্য খুবই বেস্ট একটি ডিল হতে যাচ্ছে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, I five thirteen gen, H processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি স্টোরেজ। আর এর বাইরে কিছু Laptop রাখা আছে, একটু সামনে আসি, আমি একটু কাছ থেকে দেখাই, যদি একটু ভিতর থেকে দেখাই আমি আপনাদেরকে। এখানে কিন্তু ভিক্টাসের হিউজ কিছু কালেকশন আছে। যদি আমি টাফ গেমিংয়ের কথা বলি, এটা কিন্তু আসুস টাফ Gaming, সম্পূর্ণ মডেলটা যদি বলি F A five zero six N. এটা হলো রাইজেন সেভেনের seven thousand series, six G B dedicated আছে, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ। এটার আমাদের প্রাইস হলো মাত্র বিরানব্বই হাজার টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা হলো এইচপি ভিক্টাসের একটি মডেল। এটা কিন্তু সম্পূর্ণ মডেলটা যদি আমি একটু দেখি, আই ফাইভের থার্টিন জেনারেশন আর ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, গ্রাফিক্স কার্ড দেওয়া আছে আপনার six G B dedicated, four zero five zero. আর এটার আমাদের অফার প্রাইস হলো মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। এক লাখ পাঁচ হাজার টাকা এই প্রোডাক্টটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারবেন। এইখানে আমার হাতে আরেকটা ভিক্টাস আছে। এটা যদি আমি কনফিগারটা বলি, এটা কিন্তু ভিক্টাস সেভেন এইট থাউজেন্ড সিরিজের ষোলো জিবি র্যাম, আর হলো এটার স্টোরেজ হলো আপনার পাঁচশো বারো জিবি। আর এটা আমাদের অফার প্রাইস হলো মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। রাইজেন সেভেনের eight thousand series, Ryzen seven eight thousand সিরিজের এই মডেল আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর যে Laptop দেখাবো, যারা কিনা রাইজেন সেভেনের রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ নিতে চাচ্ছেন, এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, four G B graphics card দিয়ে মাত্র eighty five thousand eighty five thousand brand new laptop purchase করতে পারবেন। তারপর আরেকটা Laptop দেখাবো, যারা কিনা ইন্টেলের মধ্যে নিতে যাচ্ছেন, I five twelve gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে। এটা কিন্তু এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, four G B graphics card, R T X three zero five zero, একদম বেস্ট ডিল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটারও কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অলমোস্ট এইটটি ফাইভ থাউজেন্ডে। যারা কিনা রাইজেন নিতে যাচ্ছেন নো প্রবলেম, যারা ইন্টেল নিতে যাচ্ছেন no problem, product stock available. আর নেক্সট যেটা দেখাবো Lenovo lock series. Lenovo lock সিরিজের খুবই আকর্ষণীয় একটি মডেল, এটা হলো লেনোভো লক সিরিজ। সম্পূর্ণ মডেলটা যদি বলি, lock fifteen I A X nine, হ্যাঁ। আর কনফিগারটা হলো আপনার আই ফাইভের টুয়েলভ জেন, চব্বিশ জিবি র্যাম, আর হলো আপনার পাঁচশো বারো জিবি স্টোরেজ দেওয়া আছে, R T X graphics card three four zero five zero, four G B dedicated. আর এটা কিন্তু আমাদের খুবই অফার প্রাইসে দিচ্ছি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়। আর যারা কিনা এটার মধ্যে আবার রাইজেনটা নিতে চাচ্ছেন, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, এটা তো কিন্তু ফোর জিবি ডেডিকেটেড আছে, এটা হলো three zero five zero, four G B dedicated. আর এটা কনফিগারটা হলো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, অফার প্রাইস মাত্র ninety three thousand ninety three thousand এটা চাইলে পারচেস করতে পারবেন। সামনে যদি আসি, সামনে আসেন, সামনে থেকে দেখাই, এটা কিন্তু আসুসের জেনবুক একটি মডেল। এটা সম্পূর্ণ মডেল হলো কিউ চারশো পনেরো, হ্যাঁ। যাই হোক, এটা কিন্তু আলট্রা সেভেন আলট্রা ফাইভ একটা প্রসেসর, ওলেড ডিসপ্লে দেওয়া আছে, ultra five processor model, eight G B RAM, D D R ফাইভের, আর পাঁচশো বারো জিবি জেন ফোর স্টোরেজ দেওয়া আছে। সম্পূর্ণ টাচ স্ক্রিন একটি Laptop জেনবুক। এটা আজকে আমাদের অফার প্রাইস থাকতেছে, ডিসকাউন্ট প্রাইস মাত্র eighty eight thousand eighty eight thousand এই প্রোডাক্টটা চাইলে বাই করতে পারবেন। আর এর বাইরে আরেকটা প্রোডাক্ট রাখা আছে এক্সপার্ট বুক, যেটা কিনা আসুসের একটা নতুন ভার্সন বলতে পারি আমরা। আসুসের জেন বুক, এক্সপার্ট বুক, ভিভো বুক, তিন চারটা মডেল আমাদের এখানে stock available, plus tough gaming. Expert বুকের এটা সম্পূর্ণ মডেলে যদি বলি, B one four zero two C V, হ্যাঁ, এটা হলো আই ফাইভের thirteen generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি স্টোরেজ। আর এটার আজকের অফার প্রাইস থাকছে মাত্র সেভেন্টি থাউজেন্ড সেভেন্টি থাউজেন্ড এই প্রোডাক্টটা চাইলে বাই করতে পারবেন। আর এখানে আরেকটা প্রোডাক্ট আছে Lenovo Slim three. Lenovo Slim three যারা কিনা রাইজেন ইউজ করতে যাচ্ছেন, বিশেষ করে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, একদম চিপ প্রাইসে মাত্র ফিফটি থাউজেন্ড ফিফটি থাউজেন্ড এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর যারা কিনা স্টুডেন্ট আছেন, একদম বিগিনার, বিশেষ করে ফার্স্ট টাইম Laptop একটা প্রয়োজন একদম মিনিমাম প্রাইসের মধ্যে, তাদের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট এটা। এটা হলো Asus VivoBook fourteen, core I ফাইভের টুয়েলভ জেনারেশন। এটাতে হলো এইট জিবি র্যাম আছে, প্লাস ওয়ান টোয়েন্টি স্টোরেজ। যারা কিনা চান আপডেট করতে, এটা সিক্সটিন জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, প্লাস স্টোরেজ আপডেট করতে পারবেন। মাত্র ফর্টি থাউজেন্ডে eight G B one twenty eight I ফাইভের টুয়েলভ জেন বাই করতে পারবেন। আর এর বাইরেও কিন্তু একাধিক মডেল আমাদের এখানে আছে। তো আমাদের IT স্টোরের ভিউয়ারদের উদ্দেশ্যে একটাই আমার মেসেজ থাকবে যে আপনাদের Brand new বলেন বা ইউজড বলেন বা যাই হোক Gaming বলেন, যে Laptop আপনাদের প্রয়োজন আমাদেরকে মেসেজ করুন, কারণ ইনশাল্লাহ আপনার তার চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও। IT স্টোরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।